আমরাও ঠিক এরকম, আমাদের পাশে একটা দেশ আছে ভারত, এরা তাদের সন্ত্রাসটি আমাদের দেশে সন্ত্রাসটিরে তারা ফালে, ফাইলা কদিন পর পর ছাড়ে। এ দেশ আইয়া হচ্ছে কি এই উসমান হাদি ভাইদের মতো মানুষ মেরে ফেলে। এই যে আমাদের দেশে যারা সন্ত্রাস মানুষ মারছে তাদেরকে জায়গা দিছে কাটা?
আওয়ামী লীগ সরকার।
ইন্ডিয়া জায়গা দিছে না? ধরেন আপনার শত্রুরা যদি আপনি ঝগড়া করেন এক মহিলার লোক চুরি করতে আইয়া এ বিডিরে এই ঘরে জায়গা দিছে, আপনার কি বিডির লগে ভালো সম্পর্ক থাকবো? এর বেশি কিছুই না। আমার উপরে অনেকে বলে আমারে বাইরে ফেলবে যে কোনো দিন যে কোনো সময়,
হয়তো শুনতাছি, মোবাইল খুললে তো শুনি এই কথা।
তো যে কোনো দিন মাইরে ফেলতো, কিন্তু আমার বিশ্বাস আমি যদি দেবীর দ্বারে আসি, দেবীর দ্বারে আমাকে কেউ কিছু করতে পারবে না। কারণ দেবীর দ্বারে আমার আন্টিরা আছে,
আল্লাহ হায়াত রাখলে করে, আল্লাহ না চাইলে করে মারতে পারে।
উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। আমার দেবীর দ্বারে আন্টিরা আছে, আঙ্কেলরা আছে, আমার হচ্ছে মায়েরা আছে। আর যেমন ফরহাদের আম্মার কাছে ফরহাদ যেমন সন্তান, আমিও এরকম আরেকটা সন্তান, তাই না আন্টি?
এই কারণে তো আসছি এখানে।
তো।
ওরা তো বলছিল যে আম্মা হ্যাঁ আমার।